নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শক্ত করে হাতটা ধরো, নতুন জায়গা, হারিয়ে গেলে বিপদ হবে।
ছোট মালিক, বলছি মাঝিকে খুঁজতে গেলে আমাদেরকে ভিড়ের মধ্যেই দেখতে হবে, এর মধ্যেই খুঁজতে হবে।
হুম, কিন্তু সাবধানে।
হুম। মাঝিরা কোথায় বলুন তো? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
তাছাড়া এত ভিড়ে দেখাই সম্ভব না, সবাইকে একই রকম মনে হচ্ছে।
তাহলে যে পূজারি বললেন এখানে এলেই সব জানতে পারবো।
এমন নয় তো ওরা এখানে আসেইনি, হয়তো পূজারি অন্য কিছু বলতে চাইছিল বা আমাদেরকে মিসগাইড করতে চাইছিল।
হতেই পারে, কে যে ঠিক আর কে যে ভুল এটা তো এখানে বোঝা দায়।
ওই দেখো, আরতি শুরু হয়ে গেছে। দেখো, পুরোহিতের কথা তো কিছু বলা যাবে না, হয়তো উনি সাহায্যই করছিলেন। চিনি, অনেকদিন আগে হওয়া বড় একটা ষড়যন্ত্রের মধ্যে ঢুকে পড়েছে চিনি। মা গঙ্গা, তুমি ওকে এই কাজে সাহায্য করো। চিনির মা, আমার বড় দাদু, এদের সাথে কি হয়েছে তা যেন আমরা জানতে পারি।
অপালা, বলছি আটার কৌটোটা ওই যে ওখানে আছে, এনে দাও না একটু ওনাকে।
ওইটা?
হ্যাঁ হ্যাঁ।
নিন নিন নিন, তাড়াতাড়ি এইসব আটা মেখে রুটি বানিয়ে ফেলতে হবে। ছোট দাদু রাত্রিবেলা দুটো রুটি খান, তরকারি আর দুধ।
মা, ও মা, মা, এই সরো তো।
আরে
মা আমাকে দাও, মা আমাকে দাও, আমি করে দিচ্ছি, দাও।
এই খবরদার, একদম হাত লাগাবেন না। যদি সাহায্য করতে হয় মুখে মুখে বলে সাহায্য করবেন, যা করার ওনাকে নিজে হাতে করতে হবে।
ও মা, ধরো।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।